আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অখন আমরা তিন পাগলে মিলিয়া ও দোকান খালি করমু, করিয়া মালর জেগা করমু, এরপরে মাল লামাইমু, ওই তো বস্তাত কিলাইয়ার, বুঝছো নি? শরীলে কামড়ায়, এটা বস্তা দেখলে শরীলে কামড়ায়। ছোটো ছোটো বস্তা এমনেও ভালা লাগে না, বড় বস্তা অইতো, 50 কেজি, 60 কেজি, 80 কেজি অইতো। টানর টান লামাই লিতাম, উড়া উড়া কাম শেষ করি লিতাম, ওটা অইতো কাম, বুঝছো নি? এটা 1 ঘন্টা পরে এক বস্তা, আধা ঘন্টা পরে এক বস্তা, 10 মিনিট পরে এক বস্তা, এটা কাম ভালা লাগে না। কাম অইতো, লাগাতার কাম অইতো, এক চুবে কাম করতাম, বুঝছো নি? বস্তা ভরি টেকা নিতাম, অতা অইতো কাম। আধা ঘন্টা 1 ঘন্টা পরে কাম করলাম, এটা কাম ভালা লাগে, এটা কাম আসলেও ভালা লাগে। ওই যে হগুর খবর নাই, ও আমি আইছি সামনে, দেখি এখন তারা কিতা করে। টানর টান হরাই লিতাম বা, হরাইয়া গাড়ি লামাই লিতাম, শেষ। ও আইছে আরো দুই পাগল। ওই দেখো, দুই পাগল আইছে না, এগু বাট্টি, এগু লাম্পা, আর ও আর এগু বইস। ওই দেখো, আমার ক্যামেরার সামনে ইয়ে উবাই রইছে, বসির লাখান। এ যেমন দেখেন না কি, থাবা দিতাম নি ধরিয়া। হরস না দেখি, হর, হট করি হর, ও হরছে। ওই দেখো, তার দোনোর আগা তার দিয়ে উবাই রইছে। এগু একটা বইস, বুঝছো নি? খালি খায় আত্তির লাখান, ওই দেখো। ওই যে আমি তুলা দিয়ার বস্তা। আর দুই ফাটা নিরা, বুঝছইন নি? ফাটা আগুন, এগু বাট্টি, এগু লাম্পা। তো বাট্টিটা আবার ডাট আছে, হকল মতে ডাট আছে বাট্টি। আমার লাখান বাট্টিও কিন্তু ডাট আছে। যেটাত লাগাইবা এটা একলা 100। আর ও যে এগু, এগু অইলো খামচুর। ও যে আমি যেগুরে তুলা দি দিছি, এগু অইলো খামচুর। আটি তো নাই। খালি মাতর বেলা পাইবা, সাফা মারতে মারতে দেখবা একবারে গাড়া করিলার। কিন্তু এ খামর বেলা নাই, বুঝছো নি? বস্তা দুইটা দি মাথাত লয়, তো আটেরও, আটেরও। ও তা তার কারবারও। আর খালি সাফা মারবো, আস্তা দিন বাজারে দিয়া আটিব। ও আলার ফাটায় ও খালি আমার ক্যামেরার সামনে দিয়া আটাআটি করে। খেসি দিমু বাদে তারে একটা, বুঝছো নি? ও তা অইলো আমরার কাম, বুঝছো নি? আমরা তিন পাগল দুই একখানো থাকি, এটা গাড়ি দুই তিনটা লামাইতে কুনু বিষয় না, এটা আমরার লাগি কিচ্ছু না, এটা সাধারণ বিষয়। 2-3 ঘন্টার ভিতরে লামাইলিমু দুই তিন গাড়ি। এটা একটা গাড়ি অইলো নি, 15 টন না 16 টন, বুঝছো নি? ওই তো ইল্লার ফাটা উবাই রইছে ন, কাম তো ইয়ানো ইল্লার ফাটা উবাই রইছে, বুঝছো নি? ওগে সিলাই দিয়ে রে, অনো উবাই রইছে। ওগে কুদাম তো এখন গেছে ওগুর গালাত, এখন গিয়া বস্তা মাথাত লইব। কি যে তোর কাম তোর চিন্তা করো, বুঝছো নি? তুই লাম্বা মানুষ, যেন উঁচা জাগা অনো তুই দিতে নানি, এটাত নাই। ও বাট্টি করে দোয়াইব। তো আপনারা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন।